বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বৈঠক। এদিকে অন্তর্বর্তী সরকারের পাঁচ মাস বাড়ছে ভোটের চাপ। জানাবো অন্তর্বর্তী সরকারকে পীর সাহেব চরমোনাই জনগণের উপর অর্থনৈতিক চাপ সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। এবং সর্বশেষ জানাবো এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে হত্যার চেষ্টা, গ্রেপ্তার দুই। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বৈঠক। বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান এবং সেই নির্বাচনে যুক্তরাষ্ট্র ও ভারত কিভাবে সহযোগিতা করতে পারে তা নিয়ে দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে বৈঠক হয়েছে বলে জানিয়েছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত
এরিক গার্সেটি। এরিক গার্সেটি মতবিনিময় সভায় জানান,
ছয় জানুয়ারি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলিভান এবং ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অজিত দোভালের মধ্যে হয়েছে এক বৈঠক এবং সেই বৈঠকে বড় অংশ জুড়ে ছিল বাংলাদেশ এবং এর সম্ভাব্য নির্বাচন। তিনি বলেন, আমি নিজে সেই বৈঠকে উপস্থিত ছিলাম, আলোচনায়ও অংশ নিয়েছি। বাংলাদেশ ইস্যুতে আমাদের আলোচনার মূল বিষয় ছিল নির্বাচন কিভাবে
দ্রুততম সময়ের মধ্যে
বাংলাদেশ একটি গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে এবং এক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ভারত কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে, এই নিয়েই মূলত আলোচনা হয়েছে। এছাড়া আলোচ্য সূচিকে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার ইস্যু ছিল উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন এবং পরের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুজনেই বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার ও নিরাপত্তার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। আসলে আমরা সবাই বাংলাদেশকে একটি স্থিতিশীল, উন্নয়নমুখী এবং সহনশীল দেশ হিসেবে দেখতে চাই। অন্তর্বর্তী সরকারের পাঁচ মাস বাড়ছে ভোটের চাপ। প্রশাসনে অস্থিরতা, বঞ্চিত পেশাজীবী, শ্রমজীবীদের বিক্ষোভের মধ্যে সংস্কার উদ্যোগী ও ঐক্যের সন্ধানে থাকা অন্তর্বর্তী সরকার পাঁচ মাস পূর্ণ করেছে। সেই সঙ্গে জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর চাপ দিন দিন বাড়ছে।
রাজনৈতিক দলগুলো
বলছে, নির্বাচনে দেরি হলে এই সরকার বিতর্কিত হবে। আর দেশের অন্যতম বড় দল BNP মনে করে সাম্প্রতিক বিভিন্ন ঘটনা দুর্ঘটনার পেছনে রয়েছে দেড় দশক কর্তৃত্ব করা বিগত সরকারের দোসরদের ষড়যন্ত্র। নির্বাচনে যত দেরি হবে এমন সমস্যা তত বাড়বে। অন্যদিকে অন্তর্বর্তী সরকার সংস্কারের উপর জোর দিচ্ছে। সংস্কারের পক্ষে অবস্থান নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও তাদের উদ্যোগে নাগরিকদের নিয়ে গড়া জাতীয় নাগরিক পরিষদের সংবিধান নিয়ে পরিবর্তনের লক্ষ্যে আগে গণপরিষদ নির্বাচন চায়। এমন প্রেক্ষাপটে নির্বাচন কবে হবে তা জানতে আগ্রহী হয়েছে উঠেছে সাধারণ মানুষও, যারা বাজার দরের ঊর্ধ্বগতি আর বেকারত্বের চক্করে পড়ে নারা নাজেহাল। পুরনো ঢাকার সূত্রাপুরের ক্ষুদ্র কাপড় ব্যবসায়ী Sobhan Mia B D news twenty four dot কমকে বলেন, ভাই কতদিন লাগবো সংস্কার করতে? জিনিসপত্রের দাম হু হু কইরা বাড়ছে, দাম কমাতে পারছেন না, নির্বাচন দেবেন না, এটা কেমন কথা? কি কি সংস্কার করলে নির্বাচন ভালো হইব সেইটা করেন। এভাবে মাসের পর মাস যাইব, বছর যাইব, এটা হয় না। BNP সহ বেশিরভাগ দলের বর্জনের মধ্যে দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ সংসদ নির্বাচনে জয়ী হয়ে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসা আওয়ামী লীগ সরকারের পতনে আন্দোলনে দানা বাঁধে সে বছর জুলাই মাসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কারের দাবির আন্দোলনে সহিংসতার জেরে সে মাসের মাঝামাঝি সাধারণ মানুষও রাস্তায় নেমে আসে। এক পর্যায়ে শিক্ষার্থীদের আন্দোলন সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। আন্দোলনের প্রবল ধাক্কায় পাঁচ আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। পালিয়ে ভারতে আশ্রয় নেন ক্ষমতাচ্যুত সরকারের প্রধানমন্ত্রী Sheikh Hasina. দেশ তিন দিন সরকারবিহীন থাকার নজিরবিহীন ঘটনার পর আট আগস্ট নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেশের হাল ধরে। তার আগে বিলুপ্ত ঘোষণা করা হয় দ্বাদশ সংসদ। আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় আসার পর বন্ধ করতে অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের বিভিন্ন খাত সংস্কারের অক্টোবর নভেম্বর মোট এগারোটি কমিশন গঠন করে। সংস্কারের উদ্যোগ নেওয়ার পর এর পাশাপাশি দ্রুত সময়ের মধ্যে আওয়ামী আগামী জাতীয় নির্বাচন বা ত্রয়োদশ সংসদ নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে আসছে শিক্ষার্থীদের আন্দোলনে থাকা রাজনৈতিক দলগুলো। অন্তর্বর্তী সরকার সংস্কার ও নির্বাচন পাশাপাশি চলার কথা বললেও সংস্কারের জন্য নির্বাচন যাতে বিলম্বিত না হয় সেদিকে রাজনৈতিক দলগুলো নজর দিচ্ছে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের জন্য দুটি সম্ভাব্য সময়সীমা জানিয়েছেন। সংস্কার কমিশনের প্রতিবেদন পাওয়ার পর আরেক দফা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের কথাও তিনি বলেছেন। রাজনৈতিক দলগুলো বড় ধরনের সংস্কার না চাইলে চলতি বছরের শেষের দিকে আর সংস্কার শেষ করতে দিলে আগামী বছরের প্রথমার্ধে নির্বাচন দেওয়ার কথা বলা হচ্ছে সরকারের তরফে। জাতীয় নির্বাচন নিয়ে রাজনৈতিক মহলে আলোচনার মধ্যে গত আট জানুয়ারি স্থানীয় সরকারের নির্বাচন করার প্রস্তুতির কথা বলছেন প্রধান উপদেষ্টা। পরের দিন উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এ বিষয়ে অগ্রসর হবে সরকার। তবে জাতীয় নির্বাচনের আগে না পরে স্থানীয় সরকারের নির্বাচন হবে তা নিয়ে কিছু বলেননি। প্রথম ধাপে করা ছয়টি সংস্কার কমিশনের প্রতিবেদন চলতি মাসে দেওয়ার কথা রয়েছে। পনেরোই জানুয়ারির মধ্যে নির্বাচন ব্যবস্থা, police, দুদক, জনপ্রশাসন ও সংবিধান সংস্কার কমিশন প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে। আর বিচার বিভাগ সংস্কার কমিশন প্রতিবেদন দেওয়ার কথা একত্রিশ জানুয়ারির মধ্যে। সোমবার মুন্সিগঞ্জে এক অনুষ্ঠানে গৃহায়ন, গণপূর্ত ও শিল্প মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, প্রধান উপদেষ্টা এরই মধ্যে জাতীয় নির্বাচনে একটি টাইম ফ্রেম ঘোষণা করেছেন। সে অনুযায়ী জানুয়ারির মাসের মধ্যে সংস্কার কমিটির রিপোর্টও জমা হবে। প্রতিবেদনগুলো পাওয়ার পরেই সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে নির্বাচনের তারিখ নির্ধারণ করা হবে।
সংস্কারের কাজ এগিয়ে নিতে জাতীয় ঐক্যমত গঠন কমিশনের পাশাপাশি ভোটের সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টার ধারণা দিয়েছেন। দু হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেছেন, মোটা দাগে বলা যায় দু হাজার পঁচিশ সালের শেষের দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথম অর্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। সর্বশেষ চার জানুয়ারি প্রধান উপদেষ্টার সঙ্গে ব্রিটিশ এমপি রূপা হকের সাক্ষাতের সময় তিনি নির্বাচনের সম্ভাব্য সেই দুটি সময়সীমার কথা বলেছেন। তার আগেই আওয়ামী লীগ সরকার সময় করা আইনে সার্চ কমিটি গঠন করে নির্বাচনের কমিশন পুনর্গঠন করা হয়। BNP ও জামায়াত যা বলছে, BNP ও জামায়াত ইসলামী প্রথম থেকে সংস্কারের জন্য যৌক্তিক সময় দেওয়ার কথা বলে আসছিল। তবে সাম্প্রতিক সময় তাদের দিক থেকে এবছরের মধ্যে নির্বাচন দেওয়ার চাপ বাড়ছে। দু হাজার সাত সাল থেকে ক্ষমতার বাইরে থাকা BNP বলছে তারা সংস্কারের বিপক্ষে নয়, তবে সব সংস্কার শেষ করে নির্বাচনে দেওয়ার ক্ষেত্রে সমস্যা দেখছে দলটি। BNP র নিজেদের এও একত্রিশ দফা সংস্কার প্রস্তাব রয়েছে। দলটি বলছে অতি প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে, সেটা যত দ্রুত করা যায়। বাকি সংস্কার বাস্তবায়ন জনগণের নির্বাচিত সংসদের সিদ্ধান্ত হবে। নির্বাচন নিয়ে BNP নেতারা ধারাবাহিকভাবে বক্তব্য দিয়ে আসার পাশাপাশি দলটি করণীয় ঠিক করতে যুগপৎ আন্দোলনে থাকা শরিক দলগুলোর সঙ্গে বৈঠক করছে। বৈঠক শেষে করার পর সিদ্ধান্ত জানানোর কথা রয়েছে। নির্বাচন ও সংস্কার নিয়ে ঐক্য খোঁজার চেষ্টায় দু হাজার চব্বিশ সালের সাতাশ ডিসেম্বর দুদিনের জাতীয় সংলাপ আয়োজন করে form form for Bangladesh studies নামের একটি সংগঠন। সেই সংলাপের প্রথম দিন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংস্কার নিয়ে যত বেশি সময় যাবে আমার কাছে মনে হয়, আমাদের কাছে মনে হয় যে সমস্যাগুলো তত বাড়বে। আসল জায়গা তো প্রবলেম তো অন্য জায়গায়, আপনি এটা ইমপ্লিমেন্ট করবেন কাদের দিয়ে? নয় জানুয়ারি এক অনুষ্ঠানে ফখরুল অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, একটা কাঠামো তৈরি করেন, সংস্কার অবশ্যই লাগবে, কিন্তু সেই সংস্কারের পেছনে যে শক্তিটা লাগবে সেটা হচ্ছে যে নির্বাচিত সংসদ, নির্বাচিত সরকার। এটা ছাড়া সংস্কারকে কখনো লেজিটিমেসি বৈধতা আমরা দিতে পারবো না, এটা ফ্যাসিস্টরা পারবে। তিনি বিভাজনের রাজনীতির বিষয়ে সতর্ক করেন, বলেন হাসিনা পালানোর পর থেকে আমরা কেন জানি নিজেদের মধ্যে পুরো বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না, ঐক্যের জায়গা থাকতে পারছি না। দেখুন না কি একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকার জন্য। অন্তর্বর্তী সরকারকে পীর সাহেব চরমোনাই জনগণের উপর অর্থনৈতিক চাপ সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। অর্থবছরের মাঝামাঝি সময়ে হঠাৎ করে শতাধিক পণ্য ও সেবার মূল্য সংযোজন করে ভ্যাট শুল্ক বৃদ্ধির পাশাপাশি হঠাৎ করে গ্যাসের দাম প্রায় একশো পঞ্চাশ শতাংশ বাড়ানোর উদ্যোগে ক্ষোভ প্রকাশ করে গণবিরোধী সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসার আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তিনি বলেন, রাজস্ব আদায়ের বৃদ্ধির জন্য তিনি বলেন রাজস্ব আদায়ের বৃদ্ধির জন্য সরকার শুল্ক কর বৃদ্ধির সহজ পথ বেছে নিয়েছে। এতে চলমান উচ্চ মূল্যস্ফীতির সময় নিম্ন আয় ও প্রান্তিক আয়ের মানুষের দৈনন্দিন জীবনে খরচ আরো বেড়ে যাবে। সাধারণ মানুষ এমনিতেই চাপের মধ্যে আছে, কর বৃদ্ধির ফলে পরিস্থিতি আরো তীব্র হবে।
কর সরকার এমন সিদ্ধান্তে বাজারে পণ্যের মূল্য বাড়াবে এবং গরিব ও মধ্যম আয়ের মানুষের জীবনযাপন আরো কঠিন হয়ে পড়বে। তিনি আরো বলেন, পরোক্ষ কর ধনী গরিব সবার জন্য সমান। পরোক্ষ কর বৃদ্ধি হলে ধনীদের সমস্যা হয় না, সমস্যা গরিবদের। এতে নাগরিকদের মধ্যে অসমতা বাড়বে। বর্তমান সরকার জনগণের প্রতিনিধি, রাজনৈতিক দল ও ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা না করে মানুষের উপর বর্ধিত ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত চাপিয়ে দিলে জনরোষ বৃদ্ধি পাবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।